আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? আপনাদের ভাই সকাল সকাল গিয়ে বাজার করে আনলো। এই যে কলা, করলা, ধুন্দুল, এখানে আছে পেঁপে, আমি বলছি পেঁপে আনার জন্য, কাঁচা মরিচ আছে, টমেটো। যে গরম পড়ছে, শুধু আমার না সবারই অবস্থা খারাপ। আল্লাহ সবাইকে গরম থেকে হেফাজত করুক। সবার শরীর খারাপ হয়ে গেছে এই গরমে। আমরা ঘরে দুইজন মানুষ, দুজনেই শরীর খারাপ, খুবই খারাপ। আপনাদের ভাইয়ের ফুড পয়জনিং হচ্ছে। আমি আপনাদের ভাইকে একটা ওরসালাইন দিয়েছি। এখন চলে আসলাম রান্নাঘরে। রান্না করতে মন না চাইলেও রান্নাঘরে আসতে হয়। এই কঠিন গরমে চুলার কাছে না আসতে চাইলেও আসতে হয় আমাদের, কিছু করার নেই। তো ভাত বসিয়ে দিলাম। দেখেন কি পরিমাণ গরম, উফ, এদিকে আগুনের তাপ। যে গরম পড়ছে, এই গরমে খাওয়া দাওয়ার ইচ্ছেও কমে গেছে। আজকে শুধু সাদা মিটে খাবার, আর কোনো কিছুই রান্না করব না। তেল মশলার কোনো খাবারই হবে না আজকে। এই যে টমেটো আনছে আপনাদের ভাই বাজার থেকে, টমেটো টক করব আর সাথে কিছু একটা করব, দেখি সাথে কি করা যায়। কিন্তু তেল মশলা জাতীয় কোনো খাবার রাখবো না আজকে। আপনাদের ভাইয়েরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। তো এখন টমেটোটা কেটে নিচ্ছি, কেটে বসিয়ে দিব। আরেক চুলায় বসিয়ে দিয়েছি ভাত, মানে কোনো রকম রান্না। এই যে টমেটো কেটে নিয়েছি, এখন টমেটোটাও বসিয়ে দিব। রান্না করার মন মানসিকতা একদমই নেই, চুলার কাছে আসার মন মানসিকতাই নেই, রান্না করব কি। তো একটু লবণ দিয়ে দিব, শুধু একটু লবণ দিই, একটু হলুদ। চুলার কাছে আসলে এমনিতে তো তেত্রিশ মনে হয় পড়ছে, আর চুলার কাছে আসলে মনে হয় যে চল্লিশ ডিগ্রি গরম। চুলার যে তাপটা পুরোটা শরীরে আসে। আল্লাহ মাফ করুক সবাইকে। এই যে থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়েছি, কারণ করতেই হয়, কিছু করার নেই। আপনাদের ভাই শরীরটা ভালো থাকলে একটু হেল্প আমার হয়, তো ওনারও শরীর ভালো না। গতকাল আমার ছিল আর আজকে আপনাদের ভাইয়ের।
তো আমি ভাবছি যে টমেটো টকের সাথে আমি করলা ভাজি করে নিব, খুব সিম্পল খাবার। এই যে করলা, ঘরের কি অবস্থা, এই যে উফ। এমনিতে বাতাস আছে কিন্তু গরম কমতেছে না। আর বাতাস এসে আমার এই যে বারান্দায় কি অবস্থা দেখেন, ফুল এসে একদম ঘরেও ঘরেও নানান রকম ফুল আমার ঘরে। কি অবস্থা, রোদ মনে হয় জানালা দিয়ে এসে আমার কিচেন মধ্যে যায়। একদম অল্প তেল, সবকিছু অল্প। ফোনে আমি সবসময় খেয়াল রেখে দিয়ে রাখি, এই যে ভালো আসে। সাথে কাঁচামরিচ দিব না কি দিব না সেটা চিন্তা করছি, কারণ কোনো দিতে পারছি না। দেখেন আমার জানালা দিয়ে কি অবস্থা। রোদের কারণে জোড়া আগুন জ্বালাবো না, এমন অবস্থা। এই বছর এত শীত পেয়েছি যে এই শীতটা কখনো পাইনি। আর হয়তো এই বছর গরম বেশি পড়ছে, জানি না, আল্লাহ হেফাজত করে। তোমরা সবাই ভালো রাখো, সুস্থ রাখো, ভালো রাখো। আমি বসিয়ে দিই করলা ভাজিটা। অল্প তেল।
সাথে এগুলো একটু পরিষ্কার করি, কারণ পরবর্তীতে পরিষ্কার করতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। একটু মুছে নিলে সাথে সাথে দাগ পড়ে না, আমার জন্য ভালো হয়। সব শেষ, কিচেন রুম থেকে এখন পালাই। পুরো গাও ভিজে গেছে, পুরোটা শরীর ভিজে গেছে কিচেন রুমে কাজ করতে করতে। এই যে আমি এখানে একটু পানি রেখেছি, সকালবেলা পাখিরা এসে খায়, খুব ভালো লাগে দৃশ্যটা, আপনাদেরকে যদি দেখাতে পারতাম। তাই পানি রাখার চেষ্টা করবেন, কারণ এই গরমে আমাদের এই অবস্থা, আর পাখিরা তো থাকেই বাইরে, তাদের কি অবস্থা হবে। এমনিতে আমি যেখানে থাকি দক্ষিণে যে বাতাসটা এটা পাই, কিন্তু তারপরেও গরম কমছে না। এই যে বাতাস, কাজ করে এসে এক গ্লাস ঠান্ডা পানি খাই। করলা ভাজিও ডান আলহামদুলিল্লাহ। এখন আমি এটাকে একটু পোড়া পোড়া করবো, কারণ করলা ভাজিটা একটু লাল লাল করে ভাজি করলে ভালো লাগে। একটু অল্প হাতে বসিয়ে রাখবো। এই তো আমাদের সাদা মিঠা খাবার।
এই তো দুপুরের খাবার রেডি। এই গরমের সবচেয়ে বেস্ট খাবার। এই হিট গরমে এর চেয়ে ভালো খাবার আর কিছুই হতে পারে না। একদম সাদা মিটে খাবার, করলা ভাজি এবং টক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফিজ।